আরে বেটা, আমার মা না, তোর মা অসুস্থ।
বন্ধু।
কিরে বন্ধু, তোর এত চিন্তিত লাগতাছে কেন?
আর কইস না, গার্লফ্রেন্ডে ঘুরতে নিয়ে যাম, টাকা নাই, টাকা দে কয়টা।
আচ্ছা, তোর টাকা লাগবো?
হ্যাঁ।
আচ্ছা বন্ধু, সমস্যা নাই, এলো টাকা, তুই ভালোভাবে ঘুরে যা।
আচ্ছা থাক বন্ধু, গেলাম।
আচ্ছা। হ্যালো বন্ধু, ইয়ে কি হয়েছে ভাই?
বন্ধু, মার না অনেক অসুস্থ, টাকা লাগবো, টাকা আছে?
ও মা অসুস্থ, তো টাকা লাগবো?
দে।
আচ্ছা, আমার এটা একটু হাতে ধর, পয়রা যেতে পারে, আমি তোমার টাকা দিতাছি। বন্ধু, এনে এক হাজার টাকা আছে, মায়ের লিগে সুন্দর আর ওষুধ কিনা নেই। আচ্ছা যা।
আচ্ছা থাক, যাই।
আচ্ছা বন্ধু।
আমার কথাটা শোনো, বুঝার চেষ্টা করো কি বলি আমি, শোনো না।
বন্ধু বন্ধু বন্ধু, মায়ের শরীর অনেক খারাপ, হাসপাতালে ভর্তি আছে, চালু চল।
হ্যাঁ বন্ধু। বন্ধু আমি আফসোস, মার শরীর খারাপ, এখন গার্লফ্রেন্ডের সাথে অনেক প্যারা আছে, এখন যেতে বন্ধু আমি এখন যেতে পারবো না, তুই মাকে নিয়ে যা।
আরে বেটা, আমার মা না, তোর মা অসুস্থ, বুঝছ?
সুমন সুমন দোষ, রিফাতের মা না অসুস্থ।
কি কস রিফাত, আমি দেখে রিফাতে হাসপাতালে যাই নাই?
না, চালু হয় বন্ধু।
কি কস বেটা, চালু চল। তোর আমার ভাবতেও অবাক লাগতেছে যে তোর মায়ের তোর মতো একটা জন্ম দিছে। তুই থাক, আমি হাসপাতালে যাই তোর মায়ের দেখতে।
বন্ধু বন্ধু যাইস না বন্ধু।
আচ্ছা বন্ধু, তুই তোর মা, তুই তোর গার্লফ্রেন্ডের কথা কর, আমি যাই, তুই থাক।